আপনাদের সবাইকে স্বাগত শ্রীমতী রান্নাঘরের নতুন পর্বে।
আজকে আমাদের প্রোগ্রাম অ্যাঙ্কারিংয়ের ক্লাস হলো ক্যামেরার সামনে। কী কী মানে ক্যামেরার সামনে বলতে হবে, কি স্ক্রিপ্ট, কীভাবে একটা প্রোগ্রাম ANCHORING করতে কী কী লাগে বিষয়গুলো, সেগুলো আজকে আমরা করলাম। এবং আমাদের যা ভুল ত্রুটি হয়েছে সেটা তো স্যার আমাদের ধরিয়ে দিলেনই, এবং আজকের ক্লাসটা করে খুবই ভালো লাগলো।
তোমরা ভাবছো টলি মিউজিক আড্ডায় আজ নতুন কোন অতিথি আসতে চলেছে?
এতদিন তো আমরা নিউজ রিপোর্টিং, নিউজ ANCHORING এর ক্লাস করেছি, তো আজ আমরা একেবারে প্রোগ্রাম ANCHORING এর ক্লাস করলাম। তো প্রোগ্রাম ANCHORING আর নিউজ ANCHORING এর মধ্যে যে ডিফারেন্সগুলো আজকে একদম লাইভ করে আমরা বুঝতে পারলাম আমাদের কি কি ভুল ত্রুটি রয়েছে, সেগুলো স্যার আমাদের দেখিয়ে দিলেন। তো সেগুলো পরবর্তীকালে সংশোধন করার চেষ্টা করব।
তার কথা যতই বলবো ততই কম, কারণ তার বিশ্বজোড়া নাম, ভারতের গৌরব।
সম্পূর্ণ একটা আলাদা জিনিস নিউজ ANCHORING এর থেকে। সেক্ষেত্রে প্রথম দিন অনেক কিছু শিখলাম স্যারের থেকে, স্যার বুঝিয়ে দিল। আর যেই যেই জিনিসগুলো আমরা ক্যামেরার সামনে আজকে ভুলভ্রান্তিগুলো করলাম সেটাও স্যার বলে দিল। তো পরবর্তীকালে আরো ভালো এটা যেই ভুলগুলো আমাদের ধরিয়ে দিল সেগুলো ভালো করার চেষ্টা করবো।
12টার সময় প্রত্যেক দিনের মতো নিয়ে এসেছি মন খোলা পর্ব, এই বিশেষ অনুষ্ঠান।
হাই, আমি অয়ন্তিকা। আজকে আমাদের প্রোগ্রাম ANCHORING এর ক্লাস ছিল। নিউজ আর প্রোগ্রাম ANCHORING এর মধ্যে যে ভয়েস মডুলেশনের ডিফারেন্স সেটা স্যার আমাদের শিখিয়েছেন। আমরা একদম অন ক্যামেরা প্র্যাকটিস করেছি, ক্লাসটা করে বেশ ভালো লেগেছে।
আর এই উৎসবের আমেজেই আপনাদের সাথে আগমনের আড্ডা নিয়ে হাজির হয়েছি আমি সায়নী।
আজকে আমাদের প্রথম অন ক্যামেরা প্রোগ্রাম ANCHORING এর ক্লাস হলো। আজকে আমাদের স্যার শেখালেন যে কীভাবে আমরা অন ক্যামেরা সবটা খুব অর্গানাইজড ওয়েতে পারফর্ম করতে পারি, কোথায় কি এক্সপ্রেশন দেওয়া দরকার, কতটা কথা বলতে হবে, সবটা নিয়ে আজকে ক্লাসটা খুব ভালো হয়েছে।
যিনি রাধেন তিনি চুলও বাঁধেন। আজকের পৃথিবীতে মেয়েরা কিন্তু দশভুজা।
আজকে আমাদের প্রথম প্রোগ্রাম ANCHORING এর ক্লাস হলো। তো প্রোগ্রাম অ্যাঙ্কারটা যে পুরো নিউজ ANCHORING এর থেকে পুরোটাই ডিফারেন্ট, এটা কিন্তু আমি আজকে অনেকটাই রিয়েলাইজ করলাম। আমার নিজের অনেক ভুল ত্রুটিও হয়েছে, তো সৌমেন স্যার সেটাতে অনেক হেল্প করেছে।
এরপরে আছে বিভিন্ন সেগমেন্ট, আছে র্যাপিড ফায়ার রাউন্ড।
আজ আমরা প্রোগ্রাম ANCHORING এ একটা লাইভ টেলিকাস্ট আমরা ক্লাস করছিলাম। আমার খুবই ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারলাম। নিউজ ANCHORING ছাড়াও প্রোগ্রাম ANCHORING কীভাবে হোস্ট করতে হয় সেটা জানলাম। সৌমেন স্যার আমাদের ভীষণভাবে সাহায্য করছেন।
অনেকে হিন্ট পেয়ে গেছে হেডলাইন্স দেখে যে আমি কাকে এবারে ইনভাইট করেছি।
আজকে আমরা প্রথমবার প্রোগ্রাম ANCHORING এর ক্লাস করলাম ক্যামেরার সামনে। এর আগে আমরা নিউজ ANCHORING এর ক্লাস করেছিলাম, বাট ওটা স্ক্রিপ্টেড ছিল, বাট এইটা পুরোটাই নিজে থেকে আমরা ভেবে এসে বলেছিলাম। অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো, যা ভুল হয়েছে আমাদের স্যার তো আমাদের বলেই দিয়েছে।
আপনাদেরকে আবারও স্বাগত জানাই আপনাদের শো গানে গানে সবার মনে সিজন 2।
প্রোগ্রাম ANCHORING এর ক্লাস করলাম ক্যামেরার সামনে। তো নিজেদের কিভাবে প্রস্তুত করবো একটা প্রোগ্রামে ANCHORING করার জন্য, কিভাবে কথা বলবো, কিভাবে দাঁড়াবো, কিভাবে বলতে হয় সেগুলো সব শিখলাম। আর অনেক ভুল ত্রুটি হয়েছিল, সেগুলো স্যার ঠিক করে দিলেন, বলে দিলেন যে কীভাবে এগুলো ঠিক করতে হবে বা বলতে হবে। তো এগুলো বেটার করে প্র্যাকটিস করে আবার পরের দিন আরও ভালো হবে। তো আজকে খুব ভালো লাগলো ক্লাসটা করে।
একলা ঘরের মধ্যে বসে আছি আর বাইরে পড়ছে বৃষ্টি।
প্রোগ্রাম ANCHORING এর আজকে অন ক্যামেরা ক্লাস হলো। ক্লাস করার পরও স্যার বোঝালেন যে কোন কোন জায়গাটা ভুল, কোন জায়গাটা ঠিক।
শুভ সন্ধ্যা। আজ আমাদের বেহালা কলেজে নবীনবরণ উৎসব।
আমরা আজকে প্রোগ্রামে অ্যাঙ্কারিং করলাম এবং শিখলাম যেভাবে প্র্যাকটিক্যাল হয়, খুব ভালো লাগলো, নতুন একটা অভিজ্ঞতা হলো। স্যার আমাদের খুব হেল্প করেছেন।
আজকের শোতে আমরা আবারও কিছু প্রেমের কাহিনী শুনবো এবং সাথে এক রাশি সুন্দর সুন্দর গান।
আজকে আমাদের প্রোগ্রাম অ্যাঙ্কারিং এর ক্লাস হলো, এর আগে নিউজ অ্যাঙ্কারিং এর ক্লাস হয়েছে। দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়, অন ক্যামেরা কীভাবে বলতে হবে, কীভাবে বসতে হবে, স্যার আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন।